তো আজকে কিছু পায়রা দেখাবো, ভালো ভালো পায়রা দেখাবো একদম। একটা জ্যাক পায়রা দেখুন, এই যে প্রথমেই দেখুন এই ডানার কোয়ালিটি, এই যে লেজ, এই যে হচ্ছে এর পা। পায়রা যারা চেনেন তারা দেখলে বুঝতে পারবেন। এই যে 81 নম্বর ট্যাগ দেওয়া আছে। তো এই যে পায়রাটা দেখুন, মাদি পায়রা আছে এটা। এবারে নর পায়রাটা দেখবো আমরা। তো এই যে হচ্ছে নর পায়রাটা, পায়রা একদম খতরনাক পায়রা আছে। এই যে নর পায়রাটা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন। তো পায়রাগুলো সব সেলের জন্য আছে, প্রত্যেকটা পায়রা সেল করা হবে। আপনারা দেখুন ভালো করে পায়রাগুলো। এই যে জ্যাকের পা দেখুন, এটা হচ্ছে নর পায়রাটা। তো প্রত্যেকটা পায়রা গ্যারান্টির পায়রা, আপনারা যদি এসে দেখতে চান তো দেখিয়ে দেওয়া হবে। এই যে দেখুন পেয়ারটা দেখুন, মুর্শিদাবাদের যে পুরনো লাইনের পায়রা হয়, এই যে সেই পায়রাগুলো। তো এরকমই কিছু বেস্ট কোয়ালিটির পায়রা আরও দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন। তো ভালো ভালো আরও কিছু পায়রা দেখুন আপনারা, পায়রাগুলো এসে আপনারা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। লোকেশন পায়রাডাঙ্গা স্টেশন থেকে নেমে 5 মিনিট হাঁটতে হবে। এই যে একটা চটিয়াল লাল পায়রা আছে, তামা পায়রা। তো এই পায়রাটার বাজি আমি দেখেছি, পায়রাটা বাজি দেয়, প্লাস ওরা আছে পায়রাটা, আপনারা দেখে নিয়ে যাবেন যে লাগবে। তো এই যে পায়রাটা দেখুন, ফেস, চোখের কোয়ালিটিটা দেখুন, এই হচ্ছে পায়রা। তো এসব পায়রা উড়া খেলা দেখে বিক্রি করা হবে, আপনারা এসে উড়া খেলা দেখে নিয়ে যাবেন। তো পায়রা ছেড়ে দেখুন একবার, এই যে এই দেখুন এর দাঁড়ানোর কোয়ালিটি দেখুন, একদম নৌকা কাটিংয়ের পায়রা আছে, লেজ উপরে। তো পায়রাগুলো যাদের লাগবে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। চলুন আরও কিছু পায়রা দেখি। এই হচ্ছে একটা খতরনাক সবুজ পায়রা আছে, দেখুন চোখের কোয়ালিটিটা একবার দেখুন, ভালো করে দেখুন। ছোটো মনির পায়রা আছে, বিভৎস বাজি আছে, প্লাস বিভৎস ওরা আছে পায়রার। এই যে ডানা দেখুন, একদম কোয়ালিটির পায়রা। মোটামুটি আপনারা দেখে বুঝতেই পারছেন পায়রাটার কোয়ালিটি কী হবে। তো দেখিয়ে দেওয়া হবে, সমস্যা নেই, এসে দেখে নিয়ে যাবেন। একদম সফট ডানার পায়রা দেখেছেন তো, এইসব পায়রা একদম ভালো হবেই। চলুন দেখি পায়রা ছেড়ে দেখি একবার। এই যে দাঁড়ানো কোয়ালিটি দেখুন, একদম এগুলো সব ভালো কোয়ালিটির পায়রা আছে। আপনারা আসবেন, এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো এই যে পায়রাটা দেখুন, নর পায়রা আছে, পায়রাটা সবুজটা নর পায়রা আছে। পায়রাগুলো সব বিক্রির জন্য আছে, পায়রাগুলো আপনারা দেখুন।
তো আপনারা যদি জোড়া নিতে চান জোড়াও পাবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও পাবেন। চলুন পায়রা আরেকবার দেখাই হাতে ধরে। তো এই যে দেখুন পায়রাটা একদম বেশ আলাদা রকমের, চোখের স্টাইলটা একদম চরম, বেশ ভয়ঙ্কর ভাব আছে চোখের মধ্যে। এটা একটা পায়রা ভালো গুণ, পায়ে খোপ পর আছে। এই যে ফেসটা দেখুন দারুণ, গ্লেজটাও ভালো আছে। তো এসব পায়রা একদম রাখার মতো পায়রা, তাড়াতাড়ি যোগাযোগ করুন, পায়রাগুলো পেয়ে যাবেন। চলুন আরও কিছু বেশ কোয়ালিটি পায়রা দেখাচ্ছি। এই যে হচ্ছে এক পেয়ার কাগজি পায়রা আছে, মানে চোখ কালো পায়রা দেখুন, এটা একটু লেজটা কালো আছে। তো এই পায়রাগুলোর নিচে একদম সাউন্ডের সাথে বাজি আছে, আপনারা যখন আসবেন বাজি দেখে নিয়ে যাবেন। দুটো পায়রারই সেম বাজি আছে একদম, পায়রা নিচে বিশাল বাজি, আর উড়ান তো আছেই একদম ফুল গ্যারান্টির পায়রা। তো প্রত্যেকটা পায়রা সেলের জন্য আছে, আপনারা দেখুন পায়রাগুলো কোয়ালিটি একবার দেখুন, দারুণ স্টাইলটা দেখুন। তো চলুন পায়রাগুলো দেখাই, পায়রাগুলো দেখুন একবার সামনে থেকে। তো এই যে দেখুন কাগজি পায়রা, লাইনটা একদম পুরোনো লাইনের পায়রা আছে। এই যে দেখুন পায়রাটার পাটা দেখুন, এর পায়েও ট্যাগ লাগানো আছে। যাই হোক, এই যে ডানা দেখুন কি সুন্দর ডানা। পায়রা আপনারা যারা নিতে আসবেন ফোন নাম্বার দেওয়া থাকবে, কল করে যোগাযোগ করে নেবেন। তো দারুণ কোয়ালিটির পায়রা আছে। এই দেখুন এই একটা পায়রা, এটা মাদি পায়রা আছে। পায়রাগুলো দেখে বোঝা যাবে না কিছু, কিন্তু একদম কোয়ালিটি দারুণ। তো দেখুন ডানা দেখেছেন কি সুন্দর ডানা, দারুণ ডানার পায়রা। তো যেমন সাউন্ডে বাজি তেমন ওরা আছে পায়রাগুলো, আপনারা দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। দারুণ কোয়ালিটির পায়রা আছে দেখুন। তো এই দুটো পায়রা একসাথে দেখুন, পায়রা একদম সেটিং পেয়ার আছে একদম। আপনারা যদি চান কেউ সেটিং পেয়ার নেবেন তো সেটিং পেয়ার নিতে পারেন। এই যে দেখুন পায়রাগুলো দারুণ স্ট্যান্ডিং দেখুন, দারুণ স্ট্যান্ডিং, পায়ের স্টাইল একদম ঠিকঠাক আছে, দারুণ পায়রা। তো এই হচ্ছে ভিডিওগুলো, লাইক করবেন ভালো লাগলে।